শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? তো বলছিলাম সকালে যে আজকে হয়তো দুপুরে খাওয়াটা হবে না, মানে রুটি খাইছি সেই পর্যন্তই। তো ঘরে দেখলাম যে এক গ্লাসের মতো চাল আছে, তো ভাত বসাই দিলাম। ভাবলাম যে নিজের কথা ভাবলে তো আর চলবে না, ও কাজে থেকে আসবে, খেতে তো হবে। তাই এক গ্লাস চাল বসাই দিলাম, ভাতটা রান্না করে নিলাম, আর কিছুই রান্না করিনি। তো আসার সময় নিয়ে আসছে ডাল, আর ডাল অবশ্য ঘরে থাকে, যেহেতু আমার ছোটো ছেলেটাকে খিচুড়ি খাওয়ানো হয়, তো ওখান থেকে ডাল নিছি, আর ও দুটা ডিম নিয়ে আসছে। তো এগুলো দিয়েই মানে <laughs> দুপুরটা চালিয়ে দিতে হবে। তো দুপুর এখন ও ও আবার ডাল বোনাটা ভালো করতে পারে, খুব ভালো হয় ওর হাতে ডাল বোনা। আমি তেমন একটা পারি না ওর মতো করে, মানে ও ডাল বোনা করলে একদম মাংসের ফ্লেভার আসে। তো আর কি, গরিবের মাংসো ভাত। ডিম, দুইটা ডিম আছে, দুইটা ডিম ভাজা করে নিছি, আর এখানে ডালটা ভুনা করছে ও। তো এক গ্লাস চাল ছিল, ওটাও ভাত রান্না করে নিছি। এখন মা ছেলে সবাই মিলে খেতে বসলাম, কারণ দুপুরে সকালে রুটি খাইছি, আর আমার রুটি খেলে এমনি গ্যাস্ট্রিক খুব বাড়ে। তো সকালে রুটি খাইছি, এখন গলাটা খুব জ্বলতেছিল। তো এখন ভাত খাইতে বসলাম, ভাত না খাইলে তো চলবে না, খেতে তো হবে। তো এখন খেতে বসে পড়ছি। আর ও আসছে, ওর নাকি খুবই খিদে লাগছে। তো আমি বললাম যে আমি তো ডাল বোনা করতে পারি না, তুমি ভালো পারো তো তুমি একটু করে নাও। তো ডাল বোনাটা করে নিয়ে আসছে। তো আমি বললাম আমাকে একটু ডাল দাও, তো দিলাম। আমি ডাল তেমন একটা খাই না, তো আজকে ও রান্না করছে, ও রান্না ইয়া বোনাটা আবার ভালো করে, তো একটু নিলাম। একদম ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, একদম মাংসের ফ্লেভার আসছিলো। তো আজকে দুপুরে এটাই চলবে, মানে ডাল আর এই। তো আমার বড় ছেলেটা দেখো একটুখানি আগে ও খালি ভাত খাইছিল কয়টা, এখন ওরা ডিম দেওয়া ভাত দিয়েছি, ও খেতে চাইতেছে না, হয়তো পেটটা ভরা, সেজন্য ও বলতেছে আমি খাবো না খাবো না। ওর আব্বু বলতেছে অল্প খা, ও বলতেছে না এখন খাবো না আমি। তো দেখি ও আবার খাবে না, বলতেছে আর ও ভাতটা আমি নিয়ে নেব। আরে মাইখে টেকে দিছি, ভালো করে মাখায় দিছি, তাও খাবে না। তো কী আর করা যাবে, দিয়ে কী আর করা যাবে, ও না খেলে আর ভাতটা তো ফেলে লাভ নেই, তো আমি নিজেই খেয়ে নেব। ওদিকে ছোটোটা করতেছে দুষ্টুমি, তো ও ভাত নাকি একটু বেশি খেয়ে নিছে, খুবই খিদে পেয়েছিল এবং বলতেছে পেটটা ব্যথা করতেছে, এই আর কি। তো চলো খাওয়া যাক, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে।
আমি।
আর এই দেখো ছোটোটা কী অবস্থা করতেছে, ও সবসময় এরকম করবে, কিছু খেতে দিলেও তেমন একটা খাবে না, কিন্তু খুব দুষ্টুমি করবে, খুব পাকা হয়েছে। তারপর বড় ছেলেটা আবার এত দুষ্টুমি করতো না, ছোটোবেলাও খুব শান্ত ছিল, এখন অবশ্য অনেক দুষ্টুমি করে। তো বাচ্চারা তো এরকমই হয় তাই না, একসময় দুষ্টুমি করে আর একসময় ভালো, এই আর কি। ছোটোবেলা খুব শান্ত ছিল, এখন খুব দুষ্টুমি করে। আর এই যে ছোটোটা, ছোটোটা এখন খুব দুষ্টু, জানি না বড় হইলে কেমন হবে, হয়তো বড় হইলে ঠিক হয়ে যাবে। তো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না, প্লিজ প্লিজ প্লিজ। ভালো লাগলেও করো, না লাগলেও করো, বোন ভেবে একটু করে দিও। তারপর সব।